হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমাদের বাড়িতে কী অনুষ্ঠান হচ্ছে। এটা হচ্ছে ভাই ছাতু। আমাদের ভাইফোঁটার জায়গায় ভাই ছাতু হয়। এই হাতে ছাতু দিচ্ছে, এই ছাতুটা ফু দিয়ে উড়িয়ে দিতে হবে তিনবার। তারপরে ভাইকে খেতে দেওয়া হয় ছাতু, মুড়ি, গুড়, তারপরে দই, মিষ্টি। কিন্তু আমাদের এটা খুব বড় করে হতো, অনেক ভাইরা মিলে একসাথে বসতো। এখানে আমার বর শুধু একাই বসেছে। বরের আমার বরের কাকার ছেলে আছে, আর এক কাকার দুই ছেলে আছে, আর আর কাকার এক ছেলে, সবাই মিলে একসঙ্গে বসতো। কিন্তু এবার তেমন বড় করে হয়নি বলে তাই ও কোনো রকম খালি গায়ে বসে পড়ছে। না, সবাই মিলে জামা কাপড় জামা পরে ভাই বোনকে জামা দেয়, বোন ভাইকে জামা দেয়, এরকম ভাইফোঁটার মতো অনুষ্ঠানটা হয়। কিন্তু দুঃখের বিষয়, কোনো আমাদের কোনো কিছুই করা হয়নি। তাই দেখো না খালি গায়ে বসে পড়েছে। এইবারে যে আমার মেয়ে দেখো পাশে বসেছিল বরের। তারপরে আমাদের খেতে দেওয়া হলো, তারপর ও খাচ্ছে। তারপরে যে আর একটা কাকা শ্বশুরের ছেলে এসছে, তাই আমার ননদ ওকে দিচ্ছে। আমার দেওর হয় আর হচ্ছে ভাই হয়। আরও দুটো ভাই ছিল, তারা আসতে পারেনি কিছু অসুবিধার জন্য। ভাই ফোঁটা যেরকম হয় ঠিক সেম, শুধু ওখানে কপালে ফোঁটা দেওয়া হয় আর এটা হচ্ছে হাতে ছাতু দিয়ে সেটাকে উড়ানো হয়। আমার তো খুব ভালো লাগে, আমি বিয়ের পর প্রথম এসে দেখেছি এই বাড়িতে এই জিনিসটা আছে, তাই আমার খুব ভালো লেগেছে। এই যে আশীর্বাদ করে দিল। তারপরে দেখো ও খালি গায়ে বসে পড়েছে, কি বলবো। আমি বললাম কি রে, তোরা কেউ জামা কাপড় পরিস নি কেন? বললো এইবার মন মেজাজ ভালো না, তাই এমনি বসে পড়লাম। তারপর বাবা নমস্কার করে নিল। তারপরে দেখো ভিডিও করছিলাম বলে মাথাটা নিচু করে রাখছিল। তারপরে এই যে ও খেতে বসেছে, ছাতু, মুড়ি, দই, যা যা বললাম। তারপরে দুপুরবেলা মেনু হচ্ছে তিতা।